পাউরুটি দিয়েও বাড়িতে পিৎজা বানিয়ে ফেলা যায়। আজকে পূজা শাহ সেই টিউটোরিয়াল নিয়ে বসেছে। হয়তো অনেকেই বানান, হ্যাঁ অনেকেই বানান হয়তো বাড়িতে, কিন্তু এক একজনের ধরন এক এক রকম।
না, অনেকেই করেন, এক একজনের ধরন এক এক।
তো পূজা এটা মাঝে মাঝে আমি বানাই শুনেছি, বিয়ের আগে শুনতাম ও বাড়িতে এসব বানাতো। হ্যাঁ, তো দাঁড়াও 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 দাঁড়াও, এখন কিছু দিও না, আগে আমি বলে নিই। এটা হচ্ছে পিৎজা পাস্তা সস দিয়েছো পাউরুটির ওপর, তাই তো?
হ্যাঁ
তার উপর হচ্ছে দেবে হচ্ছে, ও আচ্ছা, তার উপরে যে মেয়োনিজ দিচ্ছে, এরপর দেবে হচ্ছে এই যে অনিয়ন আর ক্যাপসিকাম, তাই তো?
হ্যাঁ, তোমারটাই মেয়োনিজ কম দিচ্ছি, দিচ্ছিই না, দেবো?
আমারটাই মেয়োনিজ কম। ওকে, না ওকে।
দিচ্ছিই না তোমারটাই।
কথাতে আছে দানে দানে পে কেসার কা স্বাদ, কথাতে না বিজ্ঞাপনে, কিন্তু এখানে হচ্ছে কোণে কোণে পে মেয়োনিজ কা স্বাদ, তাই তো? হ্যাঁ, মেয়োনিজ আর সস চলে এসেছে পাউরুটির উপরে, আর তার উপরে চলে এসেছে এই যে কাঁচা পেঁয়াজ, আর এর উপর যাবে ক্যাপসিকাম, তার উপর যাবে হচ্ছে চিজ।
হুম,
ও হো হো, ও আমি তো এটার কথা ভুলেই গেছিলাম, চিলি ফ্লেক্স।
চিলি ফ্লেক্স যাবে, তারপর ইয়ে যাবে, অরিগানো যাবে,
এই যে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে ওপরটায়। মেয়োনিজ সেট হয়ে যাওয়ার পর, মানে মেয়োনিজ একদম সুন্দর করে লাগিয়ে দেওয়ার পরে সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এই যে চিজ। এই চিজটা নাকি যত বেশি থাকে পিৎজা তত বেশি ভালো লাগে, টেস্টি লাগে।
টেস্টি হয়। এই দেখো না, এই চিজটা দেওয়ার পর এখন আবার নিয়ে এসেছি মোজারেলা চিজ।
এই চিজটার উপরে আবার দেবে মোজোরোলা চিজ।
মোজারেলা চিজ
এই যে মোজোরোলাটা কি জিনিস না, মোজোরোলাটা হচ্ছে স্টিকি চিজ। দেখবেন টিভিতে দেখবেন অ্যাড দেখায়, হ্যাঁ, যে এরকম করে বাইট দিয়ে টানলে পরে পুরো একদম এরকম করে সুতোর মতো চলে যায়।
অতটা স্টিকি হয় না এটাতে, আমি জানি না।
তো এটা হচ্ছে এই যে স্টিকি চিজ, এইটাই হচ্ছে সেটা থেকে হয়।
হ্যাঁ, কিন্তু এটা হয় না, এটা হয় না,
আচ্ছা, মানে যে অ্যাডে যেরকম দেখায় সেরকমটা হয় না।
না না না, আমি জানি না কেন দোকানেরটাই হয় আর এই বাড়িরটাতে হয় না। তোমার চাপ নেই, আমি তোমারটাই দিচ্ছি না। স্বর্ণ দেখছে তাকিয়ে তাকিয়ে, তোমারটাই দিচ্ছি না বেশি, তুমি তো এগুলো খেতে যেহেতু পছন্দ করো না। তোমারটাই দেবো মোজারেলা নাকি ওইটুকুনি থাক?
না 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 না, এটাকেই বলে আসলি জুগার। পাউরুটি দিয়ে বানিয়ে ফেলেছে পিৎজা।
দেখো না পুরো পিৎজার মতন হয়েছে, এবার শুধু কেটে নেবো।
হ্যাঁ হ্যাঁ, পুরো শেপটা একদম হয়ে গেছে পিৎজার মতো, বোঝাই যাচ্ছে না।
কি করবো, মনের শান্তি করে এবার মনকে সান্ত্বনা দেবো, এটাই পিৎজা, এটাই পিৎজা, খেয়ে নে, এটাই পিৎজা। হয়েছে?
হয়ে গেছে পিৎজা।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ইয়েস, এই যে এই যে এই যে এই যে, ওয়াও ওয়াও, দেখো দেখো, কাছে এনে দেখো জিনিসটা, কাছে এনে দেখো।
দেখি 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 দেখি, ও দেখো দেখো, খুব গরম হয় কিন্তু, ভীষণ গরম হয়
পাউরুটি দিয়ে পূজা কি সুন্দর একটা অসাধ্য সাধন করে পিৎজা বানিয়ে নিল। তো দেখে ভীষণই মানে সুন্দর গন্ধ বেরোচ্ছে, ভীষণই সুন্দর গন্ধ বেরোচ্ছে।
না?
তো তোমরাও চাইলে এরকম পাউরুটি দিয়ে পিৎজা বানিয়ে খেতে পারো। একদম পুরো মানে সুন্দর শেপে চলে এসেছে। দেখো মানে এত সুন্দর, এই যে আমি এখানে রাখছি, এত সুন্দর শেপে চলে এসেছে জিনিসটা। দেখাও কাছ থেকে, মানে দেখে মনে হচ্ছে না যে দোকানের পিৎজা নয় বা পাউরুটি, মানে পিৎজার বেস নয়, এটা দেখে বোঝাই যাচ্ছে না।
হুম,
তো thank you এত সুন্দর সুন্দর রান্না বান্না মাঝে মাঝে খাওয়ানোর জন্য। রেগুলার রান্না তো খাওয়াই, কিন্তু ইনভেনশনগুলো তো মাঝে মাঝেই হয়। আর তোমরা এভাবে বানিয়ে খাও পিৎজা। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। এভাবে আরও যারা আমাদের প্রতিদিনের ডেলি ব্লগ দেখতে চাও, ডেলি লাইফস্টাইলের ব্লগ দেখতে চাও, প্লিজ একটু কমেন্ট করে জানাও, তাহলে আমরা উৎসাহ পাই। আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখতে থেকো।